আপনি কি জানেন গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? কোন দেশের মানুষ পাসপোর্ট ছাড়া ভারতে প্রবেশ করতে পারে? কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরের কি হয়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে ব্যথা হয়? এই রকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু পর্যন্ত হতে পারে? এ ডায়াবেটিস রোগী, বি আলসার রোগী, সি হার্টের রোগী, নাকি ডি কিডনি রোগী? সঠিক উত্তর সি এবং ডি। অতিরিক্ত মাংস খেলে শরীরে কোন রোগ হয়? এ ডায়াবেটিস, বি শ্বাসকষ্ট, সি ফ্যাটি লিভার, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর সি ফ্যাটি লিভার। নিয়মিত কোন খাবার খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? এ আদার রস, বি দুধ, সি কাঁচা হলুদ, নাকি ডি লেবু জল? সঠিক উত্তর ডি লেবু জল। অতিরিক্ত ঘুমালে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বাড়ে? A diabetes, B pneumonia, C heart attack, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তর সি হার্ট অ্যাটাক। কোন শাক খেলে ডায়াবেটিস দূর হয়? এ পালং শাক, বি কলমি শাক, সি ঢেঁকি শাক, নাকি ডি কুমড়া শাক? সঠিক উত্তর সি ঢেঁকি শাক। কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? এ কাঁচা ছোলা, বি তিলের বীজ, সি মধু, নাকি ডি কুমড়ো? সঠিক উত্তর বি তিলের বীজ। কোন ফল খেলে শরীরে প্রচুর শক্তি বাড়ে? এ আনারস, বি তরমুজ, সি খেজুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর সি খেজুর। দুধের সাথে কোন জিনিস খেলে চোখের দৃষ্টিশক্তি কয়েক গুণ বাড়ে? এ যষ্টিমধু, বি চিনি, সি মধু, নাকি ডি আখের গুড়?
সঠিক উত্তর এ যষ্টিমধু। মুকুটমণিপুর ড্যাম পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? A Cooch Behar, B Bankura, C Nadia নাকি ডি উত্তর 24 পরগনা? সঠিক উত্তর B Bankura. World population day কবে পালন করা হয়? এ 12ই জুন, বি 13ই জুলাই, সি 11ই জুলাই নাকি ডি 11 মার্চ? সঠিক উত্তর সি 11ই জুলাই। পারদের স্ফুটনাঙ্ক প্রায় কত? এ 180 degree centigrade, B 190 degree centigrade, C 245 degree centigrade নাকি ডি 357 ডিগ্রি সেন্টিগ্রেড? সঠিক উত্তর ডি 357 ডিগ্রি সেন্টিগ্রেড। কোন খাবার খেলে ফুসফুসে জমে থাকা ময়লা পরিষ্কার হয়ে যায়? এ চা, বি লেবু, সি দুধ নাকি ডি কফি? সঠিক উত্তর বি লেবু। ভিটামিন এ এর রাসায়নিক নাম কি? A retinal, B calciferol, C niacin নাকি ডি থিয়ামিন? সঠিক উত্তর এ রেটিনাল। চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরের কি হয়? এ শরীর দুর্বল হয়, বি পেটে ব্যথা হয়, সি ওজন কমে নাকি ডি ওজন বাড়ে? সঠিক উত্তর ডি ওজন বাড়ে। বর্তমানে আমেরিকার প্রেসিডেন্টের নাম কি? A Joe Biden, B Barack Obama, C Donald Trump নাকি ডি হিলারি ক্লিন্টন? বন্ধুরা, সঠিক উত্তর না থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। খাবার খাওয়ার আগে কি খেলে গ্যাস অ্যাসিডিটি হবে না? এ মধু, বি দুধ, সি জল নাকি ডি কলা? সঠিক উত্তর সি জল। নিষ্ক্রিয় গ্যাসের মধ্যে সবচেয়ে ভারী গ্যাস কোনটি? A helium, B neon, C argon নাকি ডি রেডন?
সঠিক উত্তর ডি রেডন। লোহিত রক্তকণিকা কোথায় তৈরি হয়? এ যকৃৎ, বি অগ্নাশয়, সি অস্থিমজ্জা, নাকি ডি কোনোটিই নয়? সঠিক উত্তর এ যকৃৎ। প্রতিদিন একটি করে কলা খেলে শরীরের কি উপকার হয়? এ ওজন বাড়ে, বি ওজন কমে, সি বুদ্ধি বাড়ে, নাকি ডি শক্তি বাড়ে? সঠিক উত্তর ডি শক্তি বাড়ে। মানবদেহের সবচেয়ে ছোট হাড়ের নাম কি? A femur, B stapes, C carpal, নাকি ডি রেডিয়াস? সঠিক উত্তর বি স্টেপিস। শরীরে কোন ভিটামিনের অভাব হলে জয়েন্টে ব্যথা হয়? A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর ডি ভিটামিন ডি। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়ে? এ আলু, বি বেগুন, সি গাজর, নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি গাজর। নিয়মিত রাত জাগলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? এ ফুসফুস, বি হার্ট, সি কিডনি, নাকি ডি মস্তিষ্ক? সঠিক উত্তর ডি মস্তিষ্ক। কোন দেশের মানুষ পাসপোর্ট ছাড়া ভারতে প্রবেশ করতে পারে? A Pakistan, B Nepal, C Bangladesh, নাকি ডি মায়ানমার? সঠিক উত্তর বি নেপাল। সিন্ধু সভ্যতায় কোথায় নৃত্যরত মহিলার মূর্তি পাওয়া গিয়েছিল? এ লোথালে, বি রোপারে, সি মহেঞ্জোদারোতে, নাকি ডি কলিবঙ্গানে? সঠিক উত্তর সি মহেঞ্জোদারোতে। গরমে পান্তা ভাত খেলে কোন রোগ ভালো হয়? এ কোষ্ঠকাঠিন্য, বি অ্যানিমিয়া, সি আলসার, নাকি ডি অনিদ্রা রোগ?
সঠিক উত্তর সবগুলোই। বন্ধুরা, ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। কোন দেশে মধ্যরাতে আকাশে সূর্য ওঠে? A Cuba, B Iceland, C Finland নাকি ডি নরওয়ে? সঠিক উত্তর ডি নরওয়ে। চালের পাত্রে কোন জিনিস রাখলে চালে পোকা আসে না? এ দারুচিনি, বি এলাচ, সি পেঁয়াজ নাকি ডি তেজপাতা? সঠিক উত্তর ডি তেজপাতা। বন্ধুরা, আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।